ভুতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি ভুতের আসর ইউটিউব চ্যানেলের 21 নম্বর এপিসোডে। আজকের ঘটনাটি লিখে পাঠিয়েছেন হাসিবুর রহমান। আসসালামু আলাইকুম মোস্তাফিজুর ভাই, আপনাদের জন্য নিয়ে এলাম আরেকটি জমজমাট, রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর অলৌকিক ঘটনা। আজকের গল্পে আপনাদের এমন এক অভিজ্ঞতার কথা বলবো যা শোনার পর আপনারা রাত্রেবেলা একা বের হতে দ্বিধাবোধ করবেন। তবে ঘটনায় যাওয়ার আগে আমাদের ইউটিউব চ্যানেল ভুতের আসর সম্পর্কে কয়েকটা কথা বলতে চাই। আমাদের চ্যানেলটি মূলত ভৌতিক কাহিনী, রহস্যময় ঘটনা এবং অতিপ্রকৃত অভিজ্ঞতা নিয়ে কাজ করে। যদি আপনি চান আমাদের নতুন দর্শক হন, তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমাদের নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। আজকের গল্পটি শুরু করার আগে লেখকের পরিচয় দিচ্ছি। লেখক হাসিবুর রহমান, ঠিকানা সুনামগঞ্জ, বাংলাদেশ। হাসিবুর রহমানের লেখা ঘটনাটি তিনি যেভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই শোনাচ্ছি। রাত তখন ঠিক 11টা বাজে। আকাশে ঘন কালো মেঘের আনাগোনা, চারপাশে নিঃশব্দ। এমন সময় রাকিব আর তার বন্ধু সোহেল তাদের গ্রামের পাশে এক পুরনো জঙ্গলে যাওয়ার পরিকল্পনা করল। তারা শুনেছিল সন্ধ্যার পর সেখানে গেলে এক অদ্ভুত ছায়ামূর্তি দেখা যায়। কেউ কেউ বলছিল জঙ্গলের গভীরে গেলে আর ফিরে আসা যায় না। সোহেল একটু ভীতু প্রকৃতি হলেও রাকিব বরাবরই দুঃসাহসী। সে বলল, ভয় পাবি না, এসব গাঞ্জাখড়ি গল্প, চল দেখে আসি আসল ঘটনা কি। দুজনে হাতে একটি টর্চ লাইট নিয়ে অন্ধকারের পথে হাঁটা শুরু করলো। জঙ্গলের ভেতরে ঢুকতেই একটা শীতল অনুভূতি হতে লাগলো। অবশেষে বাতাস যেন ভারী হয়ে উঠল। পাতার মচমচ শব্দ ছাড়া কোনো শব্দ শোনা যাচ্ছিল না। হঠাৎ করেই কোথা থেকে যেন এক কুকুরের গর্জন শোনা গেল। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, চারপাশে কোনো কুকুরের চিহ্ন ছিল না। রাকিব একটু থমকে দাঁড়ালো। সোহেল বলল, ভাই চল ফিরে যাই, এখানে কিছুই স্বাভাবিক মনে হচ্ছে না। কিন্তু রাকিব তা শুনল না। তারা আরো গভীরে যেতে লাগলো। কিছুদূর যেতেই একটা পুরনো ধ্বংসাপ্ত বাড়ির মতো কিছু একটা চোখে পড়ল। মনে হলো বহু বছর ধরে এখানে যেন কেউ আসেনি। দেওয়ালগুলো শ্যাওলায় ঢাকা আর সামনে একটা বড় বটগাছ ঝুঁকে আছে। ঠিক তখনই একটা বিকট শব্দ হলো। একে অপরের দিকে তাকিয়ে দেখলো দোতলা জানালা থেকে কেউ একজন তাকিয়ে আছে, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না। ওই দেখ, ওখানে কেউ আছে। সোহেল ভয় পেয়ে পিছনে সরে গেল, কিন্তু রাকিব সাহস করে একটু সামনে এগিয়ে গেল। তখনই হঠাৎ করে সেই ছায়ামূর্তি জানালা থেকে অদৃশ্য হয়ে গেল। বুকের ভিতরে কাঁপুনি নিয়ে তারা এগিয়ে গেল দরজার দিকে। দরজা খুলতেই একটা ঠান্ডা বাতাস এসে তাদের শরীর ঠান্ডা করে দিল। মনে হলো যেন কেউ তাদের উপস্থিতি টের পেয়েছে। ভেতরে ঢুকতেই চারপাশটা আরো ভারী এবং ভয়ঙ্কর হয়ে গেল। বাড়ির দেয়ালের কিছু রহস্যময় দাগ আর রক্তের মতো লালচে দাগ দেখা গেল। হঠাৎ করে পিছন থেকে এক নারীর কণ্ঠস্বর ভেসে এলো, কে তুমি?
দুজনে ঘুরে তাকিয়ে দেখল একটা সাদা কাপড় পরা মহিলা দাঁড়িয়ে আছে। চোখে কোনো মণি নেই, মুখটা ফ্যাকাশে। সে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। রকিব আর সোহেল তখন এক মুহূর্ত দেরি না করে পাগলের মতো দৌড় দিল। বাইরে বেরিয়ে দেখল পুরো জঙ্গলটা এক অদ্ভুত কুয়াশার মতো ঢাকা পড়েছে। পেছনে তাকাতেই দেখতে পেল সে মহিলা জানালার পাশে দাঁড়িয়ে হাসছে। দুজনে প্রাণ হাতে নিয়ে দৌড়ে গ্রামের রাস্তায় ছুটে গেল। অবশেষে গ্রামের কাছে এসে থামলো। দুজনেই হাঁপাচ্ছিল, কিন্তু অবাক করা বিষয় হলো সোহেলের শরীরে তিনটি গভীর আঁচড়ের দাগ দেখা গেল, যেগুলো ওরা কখনো খেয়াল করেনি। এই ঘটনার পর থেকে কেউ আর সেই বাড়ির সামনে যাওয়ার সাহস করেনি। গ্রামের বড়রা বলেছিলেন, বহু বছর আগে সেই বাড়িতে এক মহিলা আত্মহত্যা করেছিল। তারপর থেকেই সেখানে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রকিব আর সোহেল আজও ভাবে, সেই দিন তারা যদি আরেকটু ভিতরে ঢুকে যেত তাহলে হয়তো আর ফিরে আসতে পারতো না। বন্ধুরা, এই ছিল আজকের ভৌতিক অভিজ্ঞতা। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভুতের আসর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভৌতিক কাহিনী পেতে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন এমন ঘটনা আপনাদের জীবনে কখনো ঘটেছে কিনা। পরবর্তী গল্পে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।